হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ ব্লগ করা হয় না, তাই ভাবতেছিলাম আজকে একটু ব্লগ করি। চলে আসলাম আমরা হাতিরপুল Banglamotor এ। একটা মোবাইল নষ্ট হয়েছিল, এই কারণে চলে যাচ্ছি আমরা মোতালেব প্লাজারে। দেখা যাক মোবাইলটা ঠিক করতে পারি নাকি, আইফোন থার্টিন। কিন্তু সকালে দিয়ে আসছি, এখনও ঠিক হয়েছে নাকি সেও জানা নেই। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ফাস্টফুডের দোকান, ফুড কোর্ট আর কি। চলে আসলাম মোতালেব প্লাজার গেটে। এটার সম্পূর্ণ নাম Motaleb plaza shopping complex. Shopping মলটা দেখতে অনেক ছোট মনে হয়, বাট ভিতরে ঢুকলে বোঝা যায় এটা কত বড়। এখানে নিচতলায় আপনারা পাবেন ঘড়ির দোকান, দেশি বিদেশি সকল প্রকার ঘড়ি পাবেন, রোলেক্স থেকে শুরু করে। কুরিয়ার সার্ভিসও আছে দেখা যাচ্ছে এখানে। চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। এখানে প্রচুর মোবাইলের দোকান আছে, আপনারা সকল প্রকার মোবাইল পাবেন এখানে। আইফোন থেকে শুরু করে স্যামসাং, ওপ্পো, রেডমি এবং কি ইলন মাস্কের মোবাইলটা পাওয়া যাবো নাকি এটা আমি শিওর না, কিন্তু বাট ট্রাই করে দেখতে পারি পাই নাকি আপনাদের জন্য। থার্ড ফ্লোরে চলে আসলাম, মোবাইলটা দিয়ে গেছিলাম সকালে, দেখি কি অবস্থা, মোবাইলটা ওনারা ঠিক করতে পারছে কিনা। চলে আসলাম তিনতলায় আইফিক্সের তিনশো সাতাত্তর নাম্বার দোকানে। এখানে এসে দেখি এখনও মোবাইলটা ঠিক হয় নাই। পরে দুই ঘন্টার মতো বসেছিলাম, বাট মোবাইল ঠিক হচ্ছিল না। একটা পিচ্চি মেয়ে বসেছিল, ওর সাথে অনেকক্ষণ ভিডিও করলাম এবং কি মজা করলাম। মেয়েটা অনেক কিউট ছিল। কিচ্ছু করার নাই, মোবাইলটা ঠিক হয় নাই, কি আর করার, কিচ্ছু করার নাই, তাই চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন, জানি বেশি বেশি ভিডিও দিতে পারি। Tata, bye bye.